বাংলা বাঁচাও যাত্রার যে ডাক দেওয়া হয়েছিল 29শে নভেম্বর থেকে, এবং দেখতে পাচ্ছেন 29শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু রাজ্য জুড়ে বাংলা বাঁচাও যাত্রার ডাক দিয়েছিল সিপিআইএম নেতৃত্ব। এবং তাতে কিন্তু দল যে সমস্ত যে সিপিআইএম এর যে সমস্ত দল যারা আছে, যুব থেকে শুরু করে ডিওয়াইএফআই, এসএফআই, এআইকেএস সহ একাধিক যারা বাম দল তারা কিন্তু পা মেলাচ্ছে। দেখা যাচ্ছে সেই মিছিলে কিন্তু কাতারে কাতারে ভিড় যেমন দেখা যাচ্ছে। এক যেমন দেখেছিলেন যে ভারত জোড়ো যাত্রা, যে ভারত জোড়ো যাত্রায় কিন্তু দেখা গিয়েছিল যেমন স্বয়ং রাহুল গান্ধীকে, ঠিক একদম সেই ধাঁচেই কিন্তু দেখা যাচ্ছে বাংলার যে বাংলা বাঁচাও যাত্রা তার কিন্তু শুভারম্ভ হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন যে 13ই ডিসেম্বর কিন্তু ছাত্র যুবর যে অন্যতম নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি কিন্তু আসছে। আর এই মুহূর্তে দেখছেন যে বেগমপুর সেই একাধিক দাবি যে রাখা হয়েছে, যেমন মা ও নারীদের সম্মান থেকে শুরু করে ছাত্রছাত্রীদের জন্য স্কুল, জনাই বাক্সা স্বাস্থ্যকেন্দ্র, 100 দিনের কাজ, স্বর্ণশিল্পী, হস্তশিল্পী, পরিযায়ী শ্রমিকদের ইস্যু, সরস্বতী নদী এবং জনাই বেসিন, ডানকুনি খাল। জানেন যে ডানকুনি খাল কিন্তু একাধিক, ডানকুনি খালে একাধিক জায়গা যেমন বোঝানো হচ্ছে এবং তার ফলে কিন্তু দীর্ঘদিন ধরে ডানকুনির মানুষ কিন্তু জল যন্ত্রণা ভোগ করছে। এমন সাথে আছে চাষ, জলাশয়, পরিবেশ, শিয়ালদা লাইন সম্প্রসারণ সহ একাধিক দাবি নিয়ে কিন্তু মীনাক্ষী মুখার্জি আসছে। এবং মীনাক্ষী মুখার্জি একদম কিন্তু হুগলি জেলায় এই জায়গায়।
আমাদের যে বাংলা বাঁচাও যাত্রা, সেটা কোচবিহার থেকে কামারহাটি আমাদের শুরু হয়েছে 29শে নভেম্বর এবং আমাদের শেষ হবে 27শে ডিসেম্বর। কোচবিহার থেকে কামারহাটি এই বাংলা বাঁচাও যাত্রা আমাদের চলছে। এখন বাংলা বাঁচাও যাত্রা আমাদের জেলায় এসে এটা ঢুকছে 12ই তারিখে, মানে 12ই ডিসেম্বর তারিখে আমাদের জেলার পান্ডুয়া থেকে এই বাংলা বাঁচাও যাত্রা শুরু হচ্ছে এবং এটা আমাদের উত্তরপাড়ায় শেষ হবে হচ্ছে আমাদের 14ই ডিসেম্বর। তার মধ্যে 13ই ডিসেম্বর আমাদের, 13ই ডিসেম্বর আমাদের বেগমপুর থেকে ডানকুনি,
রুটটা কি আছে মূলত 13ই? তার টাইমিং?
টাইমিং হচ্ছে বিকেল 4টে, বেগমপুর থেকে বিকেল 4টে। তার আগে আমরা বড়াই জমায়েত করে আমরা একটা বাইক মিছিল করে আমরা বেগমপুর অব্দি আসবো। তারপর বেগমপুর থেকে আমাদের পদযাত্রা যাবে জনাই পঞ্চবটি, জনাই পঞ্চবটি থেকে আবার চণ্ডীতলা পর্যন্ত আমাদের হচ্ছে বাইক মিছিল এবং গরলগাছের সমাবেশ, প্রধান বক্তা কমরেড মীনাক্ষী মুখার্জি। সেখান থেকে ডানকুনি পর্যন্ত হচ্ছে আবার আমাদের পদযাত্রা। এখন বিষয়টা যেটা তুমি বললে যে ভারত জোড়ো যাত্রা, এখন বামপন্থীরা সবসময় রাস্তা আছে, আমরা এর আগে দেখেছি ইনসাফ যাত্রা বা বামপন্থীরা এরকম বিভিন্ন যাত্রা জাঠা বিভিন্ন সময় করেই থাকে, কিন্তু এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যে গত আজকে একটা 15 বছরের যে আমাদের সরকার চলছে, তৃণমূল কংগ্রেসের সরকার, এই আমলে একটা সাংঘাতিক আমরা দেখতে পাচ্ছি যে শিল্পায়ন নেই, কর্মসংস্থান নেই, রাজ্য জুড়ে বেকারদের চাকরি বাকরি নেই, যারা চাকরি পাচ্ছে তাদেরও চাকরি চলে যাচ্ছে। তাছাড়া আরো নানান ধরনের ইস্যু, চুরি, দুর্নীতি, অজস্র নেতা মন্ত্রী তারা চুরির দায়ে তারা হচ্ছে জেল খেটেছে, এখনো অনেকেই বিভিন্ন অভিযোগে তারা অভিযুক্ত। এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে রাজ্য জুড়ে আমাদের কাজ চাই, আমাদের সবার হাতে কাজ, সবার পেটে ভাত, আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখেই আমাদের বাংলা বাঁচাও যাত্রা।
মূলত কেমন আশা রাখছেন, কত মানুষের টার্গেট হতে পারে?
অবশ্যই আমাদের বিপুল একটা সমাগম হবে।
কিছু কি বেঁধে দিয়েছে টার্গেট?
না, টার্গেট এখানে আলাদা করে কিছু বাধার নেই, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই বাংলা বাঁচাও যাত্রা যেখানে যাচ্ছে মানুষ হয়তো সবাই ঝান্ডা নিয়ে সরাসরি সিপিআইএম করে না, সরাসরি সবাই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়, কিন্তু আজকে মূল হচ্ছে যে ইস্যুগুলো, অবশ্যই নেতৃত্ব একটা ফ্যাক্টর, শুধুমাত্র মীনাক্ষী মুখার্জি নয়, মীনাক্ষী মুখার্জি, আভাস রায়চৌধুরী, মোহাম্মদ সেলিম রাজ্য নেতৃত্ব থাকছে, কেন্দ্রীয় নেতৃত্ব থাকছে। নিশ্চয়ই আরজিকর আন্দোলন থেকে শুরু করে এই মুহূর্তে বাংলার ছাত্র যুব আন্দোলনের যে মুখ, যৌবনের আন্দোলনের যে মুখ মীনাক্ষী মুখার্জি, কিন্তু শুধু তো এখানে মুখটা ফ্যাক্টর নয়, আমাদের যে ইস্যুগুলো, আমাদের যে মৌলিক দাবিগুলো, আজকে সেই দাবিগুলোর সমর্থনে অজস্র মানুষের ঢল নামছে এবং আমরা আশা রাখবো যে আমাদের এই বেগমপুর থেকে জনাই হয়ে ডানকুনি পর্যন্ত আমাদের 13 তারিখের যে বাংলা বাঁচাও যাত্রা, এই যাত্রা একটা ঐতিহাসিক একটা পদযাত্রায় পরিণত হবে। এবং এই সময়কালে আমরা গোটা রাজ্য জুড়ে যে ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি আমরা দেখতে পাচ্ছি, একদিকে জগন্নাথ মন্দির, মহাকাল মন্দির, আবার একদিকে বাবরি মসজিদ, এই যে ধর্মীয় মেরুকরণ, আমরা বলছি বামপন্থীরা, এটা আমাদেরকে দাগিয়ে দেওয়া হয় যে বামপন্থীরা ধর্মের বিরুদ্ধে। আজকে 34 বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, কোথাও কোনো মন্দির মসজিদ ভাঙা হয়নি। আমরা বামপন্থীরা মনে করি আমাদের এই গণতান্ত্রিক দেশে নানা ভাষা, নানা মত, নানা পরিবার, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সমস্ত ধর্মাবলম্বী মানুষ থাকবে, তারা তাদের বিশ্বাস থেকে ধর্মাচরণ করবে। রাষ্ট্রের কাজ, প্রশাসনের কাজ, মানুষ যাতে ধর্মাচরণ নিরাপদে করতে পারে, নির্বিঘ্নে করতে পারে, সেটাকে সুরক্ষিত করা, এইটাই বামপন্থীদের অবস্থান। বামপন্থীরা ধর্মের বিরুদ্ধে নয়, মানুষের ধর্মীয় বিশ্বাসের বিরুদ্ধে নয়, কিন্তু ধর্মের সঙ্গে আজকে রাজনীতিকে যে মিশিয়ে দেওয়া হচ্ছে এবং মানুষের যে মৌলিক দাবি দেওয়া, শিল্প, স্বাস্থ্য, কলকারখানা, বেকারত্ব, চুরি দুর্নীতির বিরুদ্ধে লড়াই, নারী নিরাপত্তা, আইন শৃঙ্খলা, সেই মৌলিক দাবি দেওয়া থেকে মানুষকে কোথাও একটা ভুলিয়ে রাখার চেষ্টা এই আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস আর বিরোধী দল বিজেপি। তারা আজকে 5 বছর খাতায় কলমে বিরোধী দল, কিন্তু বিধানসভার ভেতর এই মৌলিক দাবি নিয়ে কোনো লড়াই আন্দোলন তাদের বিরোধী নেতাকে আমরা করতে দেখি না। ওই ধর্মের কথা, ধর্মের লড়াই, আর তার পাল্টা মমতা ব্যানার্জি, তারও সরকার একটা তীব্র ধর্মীয় মেরুকরণের পথে হাঁটছে। এই জায়গায় আমরা মানুষকে বোঝাচ্ছি, আমরা মানুষের সাথে আছি, নিবিড় জনসংযোগ রয়েছে, বুথভিত্তিক জনসংযোগও আমাদের রয়েছে। সামনে আমাদের 26-এর বিধানসভা নির্বাচন, সমস্ত প্রস্তুতি আমরা নিচ্ছি। তার যে সাড়া, সেই সাড়া এই বাংলা বাঁচাও যাত্রায় পড়বে, ঐতিহাসিক পদযাত্রায় রূপ নেবে। আমাদের রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে বাংলা বাঁচাও যাত্রা সফল হবে।
আপনার নাম?
আমার নাম সপ্তর্ষি মুখার্জি, সদস্য সিপিআইএম চণ্ডীতলা 3 এরিয়া কমিটি, ডিওয়াইএফআই হুগলি জেলা সম্পাদক মন্ডলীর সদস্য।
এক তো সপ্তর্ষি যেমন কথাটা যেমন তুললো, যেমন বলতে পারে ধর্মীয় মেরুকরণ, এই ধর্মীয় মেরুকরণ কিন্তু গতকাল আমরা কিন্তু দেখলাম যে 6ই যে ডিসেম্বর, সেই ডিসেম্বরে কিন্তু একদিকে দেখা গেল যে বিতর্কিত সেই বাবরি মসজিদের স্থান এ করলেন, যিনি করলেন তিনি কিন্তু তৃণমূলেরই বিধায়ক, এখন বলতে পারেন সাসপেন্ডেড বিধায়ক, যেমন বলেছে যেমন হুমায়ুন কবির। আবার দেখা গেল বিজেপির প্রাক্তন জেলা সভাপতি ঠিক ওই জায়গাতেই রাম মন্দিরের শুভ সূচনা করলেন। কিন্তু যেমন বলে যে এই জিনিস কিন্তু ধর্মীয় মেরুকরণে এই জিনিস কিন্তু আগে দেখা যায় না। রাজ্যে মনে আছে যে প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একটা কথা হয়তো বলে গিয়েছিলেন যে দাঙ্গা যখনই হয়, যখন সরকার যখন চায় তখনই কিন্তু দাঙ্গা হয়, তাছাড়া কিন্তু রাজ্যে কখনো দাঙ্গা হয় না। আর যে দাঙ্গার কথা বলবে তাকে আমি পুলিশকে নিদান দেবো যে তার মাথায় যেন গুলি করা হয়। এই ধরনের কিন্তু কথা কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রীর থেকে শোনা যায় না। আর এই বিষয় নিয়ে কিন্তু আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। সুমিত, একাধিক ইস্যু তো একাধিক মানুষকে দেখা যাচ্ছে, মানুষের সিপিএম এ যে সমস্ত যে মিছিলগুলো হচ্ছে, মিছিলে সাড়াও মিলছে, ভোট বাক্সে কিন্তু প্রতিফলন হচ্ছে।
এই বিষয়টা আমরা শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়েই দেখছি। যেমন বিহারে যে ঘটনা ঘটে গেল ভোটে, যে ভোটার তার থেকে বেশি ভোট কি করে পড়লো, এটা ভাবার বিষয়। এখানে বিজেপি যে মেরুকরণের রাজনীতি করছে, ধর্ম নিয়ে রাজনীতি যে করছে, এটা হচ্ছে বলা যেতে পারে মানে একটা টাকার খেলা এখানে চলছে বড় একটা। শুধু নির্বাচন কমিশন নয়, আমরা দেখেছি বিভিন্ন আইনি যে বিচার ব্যবস্থা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে আমাদের হাইকোর্টের যে প্রধান বিচারপতি যে মানে যে বক্তব্য শুনছি, তার মধ্যে আমার মনে হচ্ছে যেন কেন্দ্রের সরকারের কোনো একটা প্রভাব কাটছে বলে আমার মনে হচ্ছে।
মানে কি মনে হয় কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলানো চলছে?
অবশ্যই অবশ্যই আমাদের যা অভিজ্ঞতা, বামপন্থী যে যা অভিজ্ঞতা, এর আগে এই ধরনের ঘটনা কোনোদিন ঘটেনি। যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলো, হাইকোর্টের প্রধান বিচারপতি বলো, যে বিজেপি যে কেন্দ্রের সরকার তার কথাতেই চলছে, এটা আমাদের ধারণা এবং আমরা মনে করি।
মূলত কি কি ইস্যুগুলো সামনে রেখে 13 তারিখের যে ডাক দেওয়া হয়েছে, সেটা মূলত কি কি ইস্যুগুলো থাকে,
আমাদের তো ইস্যুগুলো তো আছেই। আমি আমাদের আর একজন আমি বলবো বিশেষ করে আমাদের লোকাল যে ইস্যুটা বলার মধ্যে বলার হচ্ছে 100 দিনের কাজ।
লোকাল যে সমস্ত ইস্যুগুলো?
যেমন আমরা সারা রাজ্য জুড়ে যেমন আমরা শুরু করতে বলা হচ্ছে, আইনিভাবে শুরু করার জন্য বলা হচ্ছে, আমিও চাইবো বেগমপুরে আছে অনেক গরিব মানুষও আছে, তবে এই 100 দিনের কাজটাকে নিয়ে তৃণমূল যেমন সারা রাজ্য জুড়ে দুর্নীতি করার জন্যই কাজটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তবুও আমরা গরিব মানুষের স্বার্থে যে বর্তমানে যে কাজের পরিস্থিতি, কাজে রাজ্য সরকার কাজ না দেওয়ার কারণে পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে রাজ্যে চলে যাচ্ছে। আমরা চাইছি এইসব গরিব মানুষ যারা বাইরে না গিয়ে অন্তত 100 দিনের কাজটা করুক, করে যাতে অন্তত সংসারটা চালাতে পারে, সেই জন্য আমরা চাইছি লোকাল কাজটা অন্তত বেগমপুর গ্রাম পঞ্চায়েতে আমরা ডেপুটেশন এর আগে দিয়েছি, আমরা পঞ্চায়েতের প্রধান উপপ্রধানকে বলেছি যাতে কাজটা চালু করা যায়, ওনারা বলেছেন। এর সাথে আমাদের বড় ইস্যু বেগমপুর হসপিটালটায় যদি আপনারা যান, ডাক্তারবাবু যে বসে আছে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে, ওপর থেকে চাই ভেঙে পড়ছে। এই নতুনভাবে হসপিটালটার জন্য আমরা দাবি করেছিলাম যাতে নতুন করে একটা হসপিটাল হয়, সেই টাকার অ্যালটমেন্ট হলো প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। প্রায় 3 বছর হয়ে গেল কাজটা শুরু হলো, কিন্তু কাজটা শুরু হতে হতে একটু একটু করে কাজগুলো করছে, কাজগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এখনো কিন্তু কাজটা মানে কমপ্লিট হচ্ছে না। আমরা দাবি করছি এখনই যাতে হসপিটালে কাজটা শুরু করতে হয়। যে সরকারি রাজ্যে ক্ষমতায় থাকুক না কেন, দলমত নির্বিশেষে বেগমপুর গ্রাম পঞ্চায়েতে এলাকায় জনগণের সাথে, গরিব মানুষের সাথে যাতে হসপিটালটা এখনই শেষ করা যায়, সেইটা আমি আমার পক্ষ থেকে আমি অনুরোধ করছি।
দেখলেন যেমন সমীরদা বললো, যেমন একাধিক ইস্যুর কথা যেমন বললো, যেমন এবার সকলেই কিন্তু নজর 13 তারিখ অর্থাৎ 13ই ডিসেম্বর, 13ই ডিসেম্বরের দিকে সকলেই নজর। যে মিছিল যেমন আছে, যে মিছিলের রুট যেমন বললেন বড়া তেলের মোড়, সেখান থেকে মিছিল আসছে বেগমপুর পর্যন্ত, বেগমপুর থেকে তারপর কিছুটা পদযাত্রা যাচ্ছে জনাই, জনাই থেকে চণ্ডীতলা হয়ে যে গরলগাছা মাঠ, সেই মাঠে কিন্তু সমাবেশ হচ্ছে সন্ধ্যাবেলা। এই মিছিলের দিকে কিন্তু সকলেই নজর থাকছে, মীনাক্ষী মুখার্জি কি বার্তা দিচ্ছেন।